এটা নেবেন নাকি এটা নেবেন না চিন্তা করতে হবে না, দুইটা একই জিনিস। এটা হলো বর্তমানে অনলাইনে একটা most demandable product tulip light. এটা দেখতে যেমন সুন্দর তেমনি এর চাহিদা অনেক বেশি। তাই DearDays আপনাদের জন্য নিয়ে এসেছে এই সুন্দর মাল্টিকালার টিউলিপ লাইটটি। সাথে এমন গিফট প্যাকেজিং তো থাকছেই। আপনি সব জায়গায় দেখবেন এরকম যে কোনো একটি কালারের টিউলিপ লাইট সেল করছে, কিন্তু আমাদেরটায় পাবেন আপনি চারটি ভিন্ন কালার, যা একে আরো সুন্দর করে তুলেছে। রাতে যখন এটা আপনার ঘরে রাখবেন তখন বুঝতে পারবেন এর আসল সৌন্দর্য। আর যদি এটার প্রাইসের ব্যাপারে বলি তাহলে এর প্রাইস ডিপেন্ড করে এর ফুলের উপর, মানে যত বেশি ফুল প্রাইসটা তত বেশি। আপনি যখন অন্য কোনো পেজ থেকে এটা কিনতে যাবেন তখন দেখবেন তাদের ফুল থাকে সাত পিস, নয় পিস, তেরো পিস এবং একটি মাত্র কালার। কিন্তু আমাদেরটায় পাবেন বিশটি ফুল এবং চারটি কালার। তাই মনে হবে একটা টিউলিপ ফুলের বাগান এটার মধ্যে আছে। সাথে এরকম তিনটি ব্যাটারি একদম ফ্রি থাকবে। তাই কম দামের মধ্যে সবচেয়ে বেশি ফুলের ভালো জিনিসটি পেতে এখনই অর্ডার করুন। নিচে অর্ডার নাও বাটন দেওয়া আছে, অথবা আমাদেরকে মেসেজ করুন।